আরে দাদা, দেখছেন না ওনার অসুবিধা হচ্ছে? এখান থেকে সরে গিয়ে স্মোক করুন না,
কেন কেন সরব?
ওনার অসুবিধা হচ্ছে।
যাদের অসুবিধা হচ্ছে তারা চলে গেলে তো হয়।
যত অসভ্য ছেলে।
ঠিক বলেছেন।
শোনো ভাই, তুমি একটু সরে গিয়ে সিগারেটটা খাও না। দেখছো না তোমার জন্য এতগুলো লোক সাফার করছে?
এ বুড়ো, বেশি ফ্যাট ফ্যাট করিস না।
অসভ্য ইতর, বয়স্ক লোকের সাথে কিভাবে কথা বলতে হয় জানে না।
দেখুন দাদা, দ্বন্দ্ব করে লাভ নেই। আপনি আপনার জায়গায়, আমরা আমাদের জায়গায়। ধূমপান এখানেই করুন বা অন্য জায়গায়, আপনারই ক্ষতি, সবচেয়ে বেশি ক্ষতি আপনারই।
আপনি আমাকে জ্ঞান দিচ্ছেন?
ছি, আপনি জ্ঞান ভাবছেন কেন? আপনাদের মতো মানুষরা নিজেদের এ গ্রেড থেকে সি গ্রেডে না বদলে চেষ্টা করুন না নিজেদের ক্ষতি না করবার।
ধোঁয়া খেয়ে ধোঁয়া ছেড়ে করছো তুমি কি? সমাজ পরিবার বাঁচাতে পারবে কি? ধূমপানের ধোঁয়া দেহ ঘরে হচ্ছে বাসা, এ গ্রেড থেকে সিগারেটে খুঁজছ উচ্চাশা।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.